2024 সালের অম্বুবাচীর নির্ঘণ্ট ও সময়সূচি জেনে নিন। এবছর কবে অম্বুবাচী শুরু হবে আর কবে শেষ হবে। এছাড়াও অম্বুবাচী চলাকালীন ভুলেও করবেন না এই কাজগুলি, যে কাজগুলি করা কখনোই উচিত নয়। আশা রাখব আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর বাকি আপনজন বন্ধু, প্রিয়জন বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। আমাদের হিন্দু ধর্মের অন্যতম একটি ব্রত হল অম্বুবাচী। প্রচলিত বিশ্বাস অনুযায়ী আষাঢ় মাসের মৃগশিরা নক্ষত্রের তৃতীয় পদ শেষ হলে পৃথিবী বা ধরিত্রী মা ঋতুময়ী হন। এই সময়টিতে অম্বুবাচী পালন করা হয়। অর্থাৎ চতুর্থ পদের শুরু থেকে 3 দিন অম্বুবাচী ব্রত পালন করা হয়। পূর্ণবয়স্কা মহিলা যেমন ঋতুকালের পরে সন্তান ধারণে সক্ষম হন, ধরিত্রী মাতাও অম্বুবাচীর পর শস্য শ্যামলা হয়ে ওঠেন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই সময়ে কৃষিকাজ বন্ধ রাখা হয়। জমিতে কোনো রকম কোনোভাবেই কাজ করা হয় না, মাটি খোঁড়া হয় না। এই 3 দিন কোনো মাঙ্গলিক কাজ করা হয় না। গৃহপ্রবেশ, বিবাহ, হাল ধরা এইসব শুভ কাজ করা একদমই নিষিদ্ধ থাকে এই সময়ে। 3 দিন পর মাঙ্গলিক কাজ বা চাষের কাজে কোনো বাধা থাকে না। এই সময়ে মঠ মন্দিরের প্রবেশদ্বার এবং পুজো বন্ধ থাকে। সন্ন্যাসী এবং বিধবারা এই 3 দিন বিশেষভাবে পালন করেন অম্বুবাচী। এবছর এই অম্বুবাচী তিথি কবে পড়েছে, এই তিথির নির্ঘণ্ট ও সময়সূচি জেনে নিন। যারা যারা এই ব্রত পালন করেন অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এবছর অম্বুবাচী তিথি শুরু হবে 22শে জুন, তার ঠিক 3 দিন পর এই সময়কাল শেষ হবে। এবছর অম্বুবাচী তিথি শুরু হবে আগামী বাংলার 7ই আষাঢ় ইংরাজির 22শে জুন, অর্থাৎ শনিবার সন্ধে 6টা বেজে 31 মিনিটে এই তিথি শুরু হবে আর শেষ হবে বাংলার 10ই আষাঢ় ইংরাজির 25শে জুন, অর্থাৎ মঙ্গলবার রাত্রি 1টা বেজে।
তাহলে আপনারা বুঝতেই পারছেন এই তিথি কখন শুরু হবে আর কবে শেষ হবে। বুঝতে না পারলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন আবারও, তারপর নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। অসমের কামাখ্যা মন্দিরের অম্বুবাচী পালন করা হয়, যা সারা ভারত বিখ্যাত। কামাখ্যা মায়ের মন্দির তন্ত্র সাধনার অন্যতম পীঠ। আমাদের হিন্দুদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই তীর্থক্ষেত্র এবং এটি 51টি সতীপীঠের অন্যতম। এই স্থানে দেবী সতীর গর্ভ এবং যোনি পড়েছিল। অম্বুবাচীর 3 দিন কামরূপ কামাখ্যায় বিশেষ উৎসব পালন করা হয়। কামাখ্যা মন্দিরে এই উৎসব বিশেষভাবে পালন করা হয়ে থাকে, যা প্রতি বছর হয়। কামাখ্যা মন্দিরে এই উপলক্ষে দেবীর ঋতুকাল সমাগত মনে করে উৎসব পালন করা হয়। 3 দিন দেবীর মন্দির বন্ধ থাকলেও চতুর্থ দিনে সবার জন্য মন্দির খুলে দেওয়া হয়, যা আজও সেই রীতি চলে আসছে। কামাখ্যা দেবীর মন্দিরে প্রতি বৎসর বিরাট অম্বুবাচীর মেলার আয়োজন করা হয়। সেখানে দেশ বিদেশ থেকে বিভিন্ন প্রান্ত থেকে আসে লক্ষ লক্ষ ভক্তরা। কামাখ্যা মন্দিরের চারিদিকে বসে কীর্তন। মন্দিরের বাইরে ধূপ প্রদীপ জ্বালিয়ে দেবীকে প্রণাম করা হয়ে থাকে। তবে তার আগে দেখে নেব অম্বুবাচীতে কোন কাজগুলি করা উচিত। আপনার বাড়িতে ঠাকুর ঘরের মা কালী, মা দুর্গা, জগদ্ধাত্রী, বিপত্তারিণী, শীতলা ও চণ্ডীর মূর্তি বা পট থাকলে সেগুলিকে লাল কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে। এই সময়ে তুলসী গাছের গোড়ায় মাটি দিয়ে উঁচু করুন। যারা শাক্ত মন্ত্রে দীক্ষিত তারা মন্ত্রপাঠও করতে পারেন। অম্বুবাচীতে গুরুর পুজো করা হয়। এই সময় গুরুর প্রদত্ত মন্ত্র জপ করতে পারবেন। অম্বুবাচীর পর দেবীর আচ্ছাদন খুলে আসন ধুয়ে দিন। তারপর দেবী মূর্তি ভালো করে স্নান করিয়ে পুজো করুন। দেবীকে আম, দুধ নিবেদন করতে পারেন।
যদি এই সময় জগন্নাথ দেবের রথযাত্রা পড়ে তবে তা নির্দিষ্ট নিয়ম মেনেই করতে হবে, কারণ এই সময়ে নিত্যকর্ম হবে, কাম্যকর্ম হবে না। রথযাত্রা নিত্যকর্ম, আপনারা এই সময় এই কাজগুলি করতে পারেন। এবার দেখে নেব অম্বুবাচীতে কোন কাজগুলি করা উচিত নয়, যে কাজগুলি করলে আপনার জীবনে অমঙ্গল হবে। এই সময়ে বৃক্ষরোপণ ও কৃষিকাজ করতে নেই, তাই মাঠের কাজকর্ম একদমই বন্ধ থাকে এই 3 দিন। এছাড়াও যে কোনো শুভ কাজ, মাঙ্গলিক কাজ না করাই ভালো। আমাদের হিন্দু ধর্মে হিন্দু শাস্ত্র অনুসারে গৃহপ্রবেশ, বিবাহ, এছাড়াও যে কোনো শুভ অনুষ্ঠান এই সময় করতে নেই। আপনারা এই সময়টুকু থেমে যান। অম্বুবাচী শেষ হয়ে গেলে তারপর আপনারা আবার সেই অনুষ্ঠান শুরু করুন। অপরদিকে বলা হচ্ছে পুজোর সময় কোনো মন্ত্রপাঠ করা উচিত নয়। কেবলমাত্র বা শুধুমাত্র আপনি ধূপ প্রদীপ জ্বালিয়ে দেবীকে দেখাতে পারেন, কিন্তু কোনোভাবেই কোনো মন্ত্রপাঠ বা কোনো রকম মন্ত্র উচ্চারণ করা একদমই অনুচিত। তাহলে বুঝতেই পারছেন শাস্ত্র অনুসারে অম্বুবাচীর 3 দিন যে কোনো মাঙ্গলিক কাজ করা বা শুভকর্ম, যেমন অন্নপ্রাশন, উপনয়ন, কৃষিকাজের সমস্ত রকমের কাজ একদমই বন্ধ রাখা উচিত। তাই আশা রাখব যারা যারা এই অম্বুবাচী তিথি পালন করেন এইভাবে এই তিথি মেনে চলুন, নচেত আপনার জীবনে অমঙ্গল নেমে আসবে, আপনার জীবনে কালো মেঘের ছায়া দেখা দেবে। প্রতিটি ব্রত বা পুজোর ক্ষেত্রেই কিছু বিধিনিষেধ মেনে চলতে হয়, ঠিক সেই রকমই অম্বুবাচীরও কিছু নিয়ম রয়েছে। আমাদের হিন্দু শাস্ত্র মতে এমন কিছু কাজ রয়েছে যেগুলি অম্বুবাচীতে করা একদমই অনুচিত, যেগুলি করলে আপনার জীবনে খারাপ সময় নেমে আসবে, জীবনে ঘোর অমঙ্গল হতে পারে। তাই আশা রাখব এই সব কাজগুলি করে নিজের ও পরিবারের অমঙ্গল বা বিপদ ডেকে আনবেন না। ভিডিওটি নিজে দেখুন, দেখার পর পরিবারের অন্যান্য সদস্যদের দেখান, বিষয়টিকে মেনে চলার চেষ্টা করুন। এইভাবে অম্বুবাচী ব্রত পালন করে দেখুন, দেখবেন আপনি আপনার জীবনে অত্যন্তই সুফল পাবেন।